প্রথম দিন একদিন আমাদের ঘরে চারটা লোক এসেছিলেন তারা এসে বললেন আমরা পুলিশের লোক আমাদেরকে আধার কার্ড দেখান আমি আধার কার্ড বের করে দিতে দিতেই ওনারা বললেন আপনার হাজবেন্ড কোথায় আমি বললাম আমার হাজবেন্ড কাজে গেছে ও এখন বাড়িতে নাই। ওনারা বলল আপনারা বাংলাদেশি আপনারা এখান থেকে পালাবার চেষ্টা করবেন না আমি বললাম আমরা যে বাংলাদেশি না তো আমরা কেন পালাবো আমরা পালাবো না আমরা এখান এখানে আমাদের ডিউটি আমরা ঠিকই পালন করব আমরা এখান থেকে কথাও যাব না তারপরের দিন ওরা আবার চারজন এসে দুটা মহিলা দুটা পুরুষ এসে আবার বলল পুলিশের লোক আমরা আমাদের সাথে আপনাকে যেতে হবে আপনি হচ্ছেন বাংলাদেশি আমি বললাম আমি মালদা ডিস্ট্রিক্টের লোক আমি কীভাবে বাংলাদেশি ওরা কিছু না শুনেই ওরা আমাকে একটা নির্ভুম জায়গায় নিয়ে গেল নিয়ে যেয়ে ওখানে প্রচন্ড অত্যাচার করতে শুরু করে দিল ওরা বলল আপনার স্বামীকে এখানে নিয়ে আসুন আমি বললাম ওরা তখন বলল যে বাংলাদেশি আপনারা বাংলাদেশি আমি বললাম আমরা বাংলাদেশি না তখন আমরা আমাদেরকে ওরা হুমকি দিল পঁচিশ হাজার টাকা দিলে ছাড়বো না হলে ছাড়বো না তখন ওরা আমার কা আমাদের কাছ থেকে আমি তখন আমার স্বামীকে ওরা ফোন করালো ওদেরই নাম্বার দিয়ে আমি ফোন করার পর আমার স্বামী আবার আমার শাশুড়িকে ফোন করেছিল আমার শাশুড়ি টাকাটা নিয়ে ওই জায়গায় পৌঁছেছিল ওই জায়গাতে আমাদেরকে টাকা নিয়ে ওরা ছেড়ে চলে গেছিলো চলে যাওয়ার পর আমরা বাড়িতে গেলাম বাড়িতে যাওয়ার পর সন্ধ্যার সময় পুলিশ ঢুকে গেল পুলিশ মিডিয়াওয়ালা সবাই ঢুকে আমাদেরকে পুলিশের হাওয়ালে করে দিল পুলিশ আবার আমাদেরকে থানায় থানায় নিয়ে চলে পর আরো অত্যাচার শুরু করে দিল বললো তোমরা পশ্চিমবঙ্গ লোক পশ্চিমবঙ্গ লোক মানেই তো বাংলাদেশি পশ্চিমবঙ্গ মানেই বাংলাদেশি এরকম করার পর আমাদেরকে তিনজনকে তিন জায়গায় করে দিয়েছিল কারো সাথে কারো দেখা করতে দিচ্ছিল না আর ওরা উপর থেকে হুমকি দিচ্ছিল বললো যে আমাদেরকে মমতা এভাবে এভাবে করতে বলেছে এত ভয় দেখাচ্ছিল এত অত্যাচার করছিল বলার শেষ নাই বাচ্চা গুলোকেও থাকতে দিচ্ছিলাম সাথে কেড়ে কেড়ে নিয়ে চলে যাচ্ছিল আমরা ভয়ে যান নিয়ে পালিয়ে এসেছি আমাদেরকে এরা এনারা অনেকটা উপকার করেছে এনারা আনিয়েছে দিল্লি থেকে বাড়িতে দেখুন হ্যাঁ সই তো অনেক জায়গায় করিয়েছে অনেক জায়গায় বলার শেষ নাই আমাদেরকে কিচ্ছু বলেনি ওরা সাইন করিয়ে নিয়েছে আর আমাদের ফোন দুটো ছিড়িয়ে ছিনে নিয়েছে মেডিকেল ট্রিটমেন্টে গেছিলাম আমাদের কাছে ওই কাগজও আছে কিন্তু ওনারা বলেছিলেন লাল বাহাদুর হাসপাতালে বলেছিল নটার সময় আল্ট্রাসাউন্ড করানোর জন্য ওরা আল্ট্রাসাউন্ডও করায়নি টিক ট্রিটমেন্টও করায়নি